অসংখ্য চেয়ার টেবিল রয়েছে, আর প্রত্যেকের জন্যই মহাভোগ প্রসাদ রয়েছে। একটু ধীরে ধীরে, বাসায় কেউ হাত দেবেন না, ভলেন্টিয়ার্স একটু নজর রাখবেন। যারা ভলেন্টিয়ার দাদা ভাই রয়েছে একটু দায়িত্ব অবশ্যই নিতে হবে। বাসে কেউ হাত দেবেন না, আপনারা ধীরে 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 প্রবেশ করুন, আমাদের মহাভোগ প্রসাদ গ্রহণ করুন। বাইক নিয়ে
আছি তো আমি ঘোড়া ঘোড়াকে দেখেছি।
হ্যালো হ্যালো, বুঝতেই পারছেন অনেক লোকের সমাগম রয়েছে। এই অনুষ্ঠান আপনাদের অনুষ্ঠান, আপনাদের সহযোগিতা, কিন্তু কেউ বিশৃঙ্খলার চেষ্টা করবেন না। প্রত্যেকের জন্য প্রসাদ রয়েছে। এই অনুষ্ঠান আপনাদের সকলের অনুষ্ঠান, আপনাদের জন্যই। লাইটিং এ কেউ হাত দেবেন না প্লিজ, ইলেকট্রিক ইলেকট্রিক টাওয়ারে কেউ হাত দেবেন না।
স্টপ করো, স্টপ করো।
সহযোগিতা পেয়ে যাব। আমরা একটু সময় চেয়ে নিচ্ছি।